যদি বাকি জীবনটা শান্তিতে কাটাতে চাও, তাহলে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো করে বাঁচো। ভুল বুঝে দূরে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসাটা অনেক অনেক বেশি কঠিন। একটা ভাঙা হৃদয়ের যন্ত্রণা আর একটা ভাঙা হৃদয় ছাড়া অন্য কেউ বোঝে না। দূর থেকে বোঝা সম্ভব না। এই যন্ত্রণা নিজে না পেলে কেউ বুঝবে না। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ব্যবসা, শিল্প, অভিনেতা, এসব কিছু ফ্যাক্টর না। আসলে শুধু এটা দেখা জরুরি তুমি কাকে বিয়ে করছো, মানুষকে নাকি অমানুষকে। সৌন্দর্য মুখে নয়, বরং হৃদয় এবং আত্মার আলোতে প্রকাশিত হয়। যারা অন্যের পরাজয় দেখে আনন্দ পায়, তারা একদিন না একদিন মনুষ্যত্বের কাছে হেরে যায়। নতুন বছরে অবশ্যই স্বার্থপর হয়ে চলুন, মানতে কঠিন হলেও এটাই সত্যি। কারণ বর্তমান যুগটা অতটা ভালো না। এখানে ভালো মানুষদের আগে আঘাত করা হয় আর স্বার্থপর ও বেঈমানদের ছেড়ে দেওয়া হয়। তবে হ্যাঁ, সব ক্ষেত্রে স্বার্থপর হবে না। যারা আপনাকে ভালোবাসে, আপনার ভালো চায়, তাদের অবশ্যই নিঃস্বার্থভাবে ভালোবাসুন। সুখী দাম্পত্য জীবনে বউ জলবায়ু সরবরাহ করে আর স্বামী প্রাকৃতিক দৃশ্য প্রদান করে। পাখিকে নয় তার সুরকে ভালোবাসো, ফুলকে নয় তার সুবাসকে ভালোবাসো, গানকে নয় তার কথাকে ভালোবাসো, মানুষের সৌন্দর্যকে নয় তার মনকে ভালোবাসো। সে কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। বেশি সুখ খুঁজতে যাবে না, বেশি সুখ খুঁজতে গেলে না পাওয়ার অসুখ ভর করে। নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারাটা পৃথিবীর সবচেয়ে জটিল এবং সুন্দরতম একটি শিক্ষা। যে বদলে যায় সে ঠিকই ভুলে যায়, শুধু ভুলতে পারি না আমরা বদলে যাওয়া মানুষটাকে। বয়সটা যেমনই হোক, হতে পারে কম বেশি, সম্মানটা সবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণতা বহন করে। সম্মান দিতে না জানলে ফিরে পাওয়ার আশা করাটা বোকামি। নিজের কিছু পরিবর্তন খুব প্রয়োজন, তার মধ্যে অন্যতম হলো কথা কম বলা। ধাক্কা যত খাবে ততই শিখবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইটা শেখাবে না। এই জন্য বাস্তবতার অভিজ্ঞতার দামটা বেশি। যাকে আগলে রেখেও নিজের করে পাওয়া যায় না, তার জন্য কেঁদেও তাকে পাওয়া সম্ভব নয়। আপনাকে ছেড়ে যাওয়া মানুষগুলো যেন আফসোস করতে পারে এমন অবস্থান পর্যন্ত এগিয়ে যান। যত খারাপ সময় জীবনে আসবে, তত বেশি মানুষ চেনার ক্ষমতা অর্জন হবে। মেয়েদের শরীরের সবচেয়ে আকর্ষণীয় অঙ্গ হলো চোখ। একবার চোখের প্রেমে পড়লে পুরুষ মানুষ পাগল হয়ে যায়। জীবনে কিছু এমনও সময় আসে নিজেকে নিজের সহযোগিতার সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে। কষ্ট এমন একটা জিনিস, যা শুধু নিজেকেই বহন করতে হয়, এর ভাগীদার কেউ হতে চায় না। মনে কষ্ট থাকলেও মুখে হাসি রেখে এগিয়ে যেতে হয়, এটাই জীবন। যারা মন থেকে কাজ করে এবং কাজটিকে ভালোবেসে করে ও ইচ্ছা শক্তি প্রবল, ঈশ্বর তাদের সাহায্য করেন। অর্থাৎ ভালোবেসে মন থেকে কোনো কাজ করলে সেই কাজে দেরিতে হলেও সাফল্য পাবেন।